অসম্ভব সুন্দর একটা ভিউ। সূর্য অস্ত যাচ্ছে। সূর্য অস্ত যাচ্ছে। কেবল কারগুলো একে অপরকে চুম্বন করছে, তার মানে একে অপরের সাথে মুখোমুখি হয়ে চলে যাচ্ছে। এবং সূর্য অস্তটা কতটুক যে সুন্দর, কতটুক অসাধারণ বলে বোঝানো যাবে না। এবং এর পাশে যে জিনিসটা রয়েছে সেটা হলো এই টেম্পলটা। আমরা অবাক হয়ে গেলাম, আমরা যেখানে রয়েছিলাম সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় 5000 ফিট, 4.5 থেকে 5000 ফিট উপরে, এবং এত উপর থেকে তারা যে কিভাবে এসকেলেটর তৈরি করেছে, শুধু আমি বলবো যে লিফট মানে কি বলবো সিঁড়ি না, সিঁড়ির পরিবর্তে তারা এসকেলেটর তৈরি করেছে দর্শনার্থীদের আরামের জন্য, সুবিধার জন্য, যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। সত্যি একটা অসম্ভব রকম ভালো লাগা। এবং আমরা আশ্চর্য হই যে কিভাবে এত কিছু পর্যটনের জন্য এত সুযোগ সুবিধা তারা রেখেছে। তো পর্যটকরা কেন আকৃষ্ট হবে না? আকৃষ্ট না হওয়ার তো কোনো কারণ নেই। পুরো শহরটা, গ্যাংটিং যে আইল্যান্ডটা, পুরো শহরটা আমি দেখাচ্ছি, একই জায়গায় পুরো শহরটা। এবং এই যে লাল টকটকে সূর্য, সূর্য ডুবে যাচ্ছে, লাল টকটকে সূর্য, সূর্য ডুবে যাচ্ছে। সত্যি সবকিছু মিলে অসাধারণ। মালয়েশিয়ার গ্যান্টিং থেকে Serajul Apu.